এটা আমগো লক্ষ্য, মনে রাখবেন।
রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আনারস মার্কায় ভোট চেয়ে বেড়াচ্ছেন চেয়ারম্যান পদপ্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানু। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোটারদের কাছে আনারস প্রতীকে ভোট চেয়ে বেড়াচ্ছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ও রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হোসেন ভূঁইয়া রানু। আবু হোসেন ভূঁইয়া রানু নির্বাচনী প্রচার প্রচারণার কার্যক্রম শুরু করেন। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে সহযোগীদের নিয়ে আবু হোসেন ভূঁইয়া রানুর নিজ হাতে লিফলেট বিতরণ করেছেন। উপজেলা রূপগঞ্জে নির্বাচনী প্রচারণাকালে চেয়ারম্যান পদপ্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানু বলেন, রূপগঞ্জের মানুষের মাটি ও স্বার্থ রক্ষায় সবসময় জনগণের পাশে ছিলাম এবং পাশে আছি ও থাকব। এই রূপগঞ্জ উপজেলাকে একটি আধুনিক মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করেছি। আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে এলাকাবাসীর উন্নয়ন করার সুযোগ করে দেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই নির্বাচনে জয়লাভ করে আপনাদের সেবা করতে পারি। এবং সকলকে আহ্বান করেন, আগামী একুশে মে নিশ্চিন্তে যোগ্য ব্যক্তিকে আপনাদের মূল্যবান ভোট দিবেন।
দেখেন বিভিন্ন লোক বিক্ষিপ্তভাবে আমাদের প্রচারণা বাধা দেয়, আর জন্য বাধা দেয়। এটা কিন্তু দলীয় ভোট নয়, এটা হলো স্থানীয় সরকার ভোট। এই ভোট যার ভোট, তাকে খুশি তাকে দিবেন। আপনারা সঠিক যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবেন। আমি যদি আপনাদের কাছে যোগ্য হয়, আনারস প্রতীকে ভোট চাই। রূপগঞ্জবাসীর প্রতি অকুল আবেদন, সকলে আমাকে ভোট দিয়ে একুশে মঙ্গলবার নির্বাচিত করবেন। আপনাদের আশা পূরণ করতে পারি। সকল জমি ভিটা আমাদের কিন্তু কমে যাচ্ছে, এই সম্পত্তি যেন আমরা রক্ষা করতে পারি, এইটা আপনাদের সবচেয়ে বড় দাবি। যোগাযোগ খাতকে উন্নয়ন করে, ডেভেলপ করে, ছেলে মেয়েদের স্কুলে পাঠানো, আমরা যেন কর্মসংস্থানের ব্যবস্থা করি, বিশেষ করে নতুন ভোটারদের প্রতি দাবি, আমরা সকলকে একত্রে কাজ করে রূপগঞ্জকে উন্নয়নের দিকে পৌঁছাতে পারি। প্রশাসন সুন্দরভাবে ভালোভাবে কাজ করে যাচ্ছে, ভোট হবে সুষ্ঠু, নিরপেক্ষ। সকলে মিলে এই বন্ধন, এই বন্ধন যেন অটুট থাকে, রূপগঞ্জবাসী সকলে মিলেমিশে এই কাজ আমরা করব। এবং আমরা আনারস প্রতীকে প্রার্থী হয়েছি, এই মার্কা আমাদের সকল জনগণের, সকলের রূপগঞ্জ জনগণের মার্কা। আমি আর বাড়াবো না, আপনারা অনেকক্ষণ ধরে আসছেন, সকলের প্রতি সালাম রেখে, ভালোবাসা রেখে আমরা গণসংযোগ করব, মানুষের কাছে যাব। আমরা কোনো ঝগড়া চাই না, আমরা ভালোবাসা চাই। মন জয় করে রূপগঞ্জের বাসীর মার্কা আনারস মার্কা, আল্লাহ যেন একুশ তারিখ জয়লাভ করে, আপনাদের মুখ উজ্জ্বল করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাইরের লোকজনরে আর মাতবরি করতে দিব না, এটা আমগো রক্ত। মনে রাখবো একটাই, আনারস মার্কা দেখাবে না। আমরা একটাই, রূপগঞ্জে শান্তি চাই। রূপগঞ্জে কোনো মাদক থাকবো না, কোনো গ্যাং থাকবো না। আমি আপনাকে স্পষ্ট করে একটা কথা বলি, চার পাঁচটা পিএস দিয়া আমগো রূপগঞ্জ বাসীটা ঘুরাইতেছে, নাচাইতেছে। পিএস গো ভালো করে বলে দিও, রূপগঞ্জ কিন্তু আর নাচবো না। এবার আমগো এটা ইলেকশন শুধু না, এটা আমাদের অস্তিত্ব সম্পর্ক। রূপগঞ্জবাসী একটা জায়গায় যাবে, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।